বাংলাদেশের প্রথম রেল স্টেশনের ভিত্তি স্থাপনা, যেটা এখন থেকে প্রায় ১৬১ বছর ধরে টিকে আছে। বাংলাদেশের প্রথম স্টেশন হওয়া সত্ত্বেও এখানে তেমন কোনো পাত্তাই পেল না স্টেশন ট্রেনের কাছে। হ্যালো বন্ধুরা, আরও একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আমরা চলে আসলাম খুলনা বিভাগের কুষ্টিয়া জেলা জগতি রেল স্টেশন, যেটা বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন। আর এটাই আজকে আমরা ঘুরে দেখব। তো থাকবেন ভিডিওর সঙ্গে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এটাই হচ্ছে এখন পর্যন্ত টিকে থাকা জগতি রেল স্টেশন এবং বাংলাদেশের প্রথম রেল স্টেশনের ভিত্তি স্থাপনা, যেটা এখন থেকে প্রায় ১৬১ বছর ধরে টিকে আছে। তো এটাই বাংলাদেশের প্রথম রেল স্টেশন, কিন্তু এটার তেমন গুরুত্ব এখন নেই বললেই চলে। আর এই জগতি স্টেশনে প্রায় ৫টা ইন্টারসিটি ট্রেন যাতায়াত করে এবং ২টা লোকাল ট্রেন ও একটা মেল ট্রেন যাতায়াত করে। কিন্তু এখন পর্যন্ত তো মেল এবং লোকালটা তো এখানে যাত্রা বিরতি করে, কিন্তু ইন্টারসিটি কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। আর লোকালগুলো কতদিন দাঁড়াবে এটার কোনো সম্ভাবনা নেই। তো বন্ধুরা দেখলেনই তো, এটাও ছিল একটা ইন্টারসিটির, যে এখানে যে ইন্টারসিটিগুলো চলে তার ভেতরে একটি। আর এটা ছিল হচ্ছে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, গোপালগঞ্জ থেকে রাজশাহী পর্যন্ত। কিন্তু বাংলাদেশের প্রথম স্টেশন হওয়া সত্ত্বেও এখানে তেমন কোনো পাত্তাই পেল না স্টেশন ট্রেনের কাছে।
ওনার নাম ছিল কোয়া।
আর এখানে আমার পেছনে যে স্থাপনাটি, এটা হচ্ছে আগে পুরোনো দিনে পানির টাঙ্কি হিসেবে ব্যবহৃত হতো। আর আগে যখন কয়লার ইঞ্জিনগুলো চলতো, এখান থেকেই সেই ইঞ্জিনগুলোকে পানি সরবরাহ করতো এই টাঙ্কিটি পানির। আর এখন এটা পুরোটাই পরিত্যক্ত। এই তো এর ভেতরে জগতি এটি বাংলাদেশের সর্বপ্রথম রেল স্টেশন। এখন থেকে ১৬১ বছর ধরে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে স্টেশনটি। ব্রিটিশ আমলে কলকাতার শিয়ালদাহ থেকে কুষ্টিয়া পর্যন্ত যাতায়াতের জন্য ১৮৬২ সালে এই স্টেশনটি চালু করা হয়। স্টেশনটি চালু হওয়ার পর পূর্ব বাংলার বুকে ব্যাপক সাড়া ফেলে দেয়, কিন্তু কাল পরিবর্তনের সাথে সাথে সেই আওয়াজগুলো যেন মাটিতে বিলীন হয়ে যাচ্ছে। আর এভাবেই পরিবর্তনের সাথে সাথে স্টেশনটি সংরক্ষণ করা না হলে হয়তোবা অচিরেই স্টেশনটি একসময় বিলুপ্ত দোরগোড়ায় পৌঁছে যাবে। আর তখন এই দেশের প্রথম স্টেশনটি বাংলার ইতিহাস হিসেবে থেকে যাবে বইয়ের পাতায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই ছিল বাংলাদেশের প্রথম রেল স্টেশন জগতি। জানি না এটা হয়তো বা বাইরের যদি অন্য কোনো দেশ হতো তাহলে এটাকে অ্যান্টিক হিসাবে বুঝতেই তো পারছেন, যেটা দেশের সর্বপ্রথম, তাকে কিভাবে যত্ন করে রাখতো। হয়তো বা আমরা বাঙালিরা সেটা এখনও পারি না বললেই চলে, হয়তো বা ভবিষ্যতে শিখবো কি শিখবো না সেটা সন্দেহ। তো বন্ধুরা যাই হোক, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই রিভিউ বেঙ্গলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।